আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি বরাবরের মতো সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আর আজকে হচ্ছে দশই আগস্ট। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সবজির আমদানি হয়েছে। তো কোন সবজি কী দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন। দর্শক, এখন কিন্তু এই জাতলাউয়ের সিজন না, তারপরে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জাতলাউ ফলিয়ে নিয়ে আসছেন এই বাজারে। তো খুবই সুন্দর লাউ দেখতে পাচ্ছেন, নতুন টালের লাউ। কত করে চাইতেছেন?
চল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকা পিস চাইতেছেন। দাম কত হয়েছে এ পর্যন্ত?
পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা পর্যন্ত দাম হয়েছে। খুবই সুন্দর লাউ দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে কচু। কচুর ভালোই আমদানি হয়েছে আজকে দেখতে পাচ্ছেন। তো বড় সাইজের কচু কিন্তু এখন পাওয়া যাচ্ছে না, মাঝারি ছোট সাইজের কচু রয়েছে এখানে। কচু কত করে নিলেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস। এত দাম কমে গেছে।
না রে, হ্যাঁ দুয়ারে না।
কোনটা? কচুর দাম কমে গেছে। এই ভাইয়ের অভিযোগ মরিচ পেঁয়াজের দাম কবে কমবে? তো কচুর দাম একেবারে পানির দামে বিক্রি হচ্ছে কিন্তু, মাত্র পাঁচ টাকা পিস। তো অনেকেই আমাদেরকে কমেন্ট করেন যে হয়তো গুজব ছড়ানো হয়। আসলে এখানে গুজব ছড়ানোর কিছুই নেই। যেই জিনিসের আমদানি একটু বেশি হয় সেই জিনিস কিন্তু খুবই কম দামে বিক্রি হয়ে থাকে। আর এই পাশে রয়েছে বেগুন, দেখতে পাচ্ছেন দেশি বেগুন, দেশি জনকি বেগুন। কত করে বিক্রি করতেছেন আজকে?
বেগুন বেশি কথা সত্তর টাকা আছে পাল্লা।
সত্তর টাকা পাল্লা বলতেছে। এত কম বেগুনের আমদানি তো নাই। আর দুইশো সত্তর,
না না, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা পাল্লা দাম করতেছে পাইকার। তো বেগুনের আমদানি কিন্তু খুবই কম দেখতে পাচ্ছেন, অন্যান্য দিনের তুলনায় কিন্তু বেগুনের আমদানি খুবই কম। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বেগুন বেছে বেছে নিচ্ছেন, পোকা থাকে পচা থাকে সেজন্য বেছে নেওয়ার সুযোগ রয়েছে। কত করে বিক্রি করতেছেন ভাই?
বেগুন বিক্রি করতেছি ভাই বাষট্টি টাকা কেজি।
বাষট্টি টাকা কেজি। তো বেগুনের আমদানি কিন্তু একেবারেই নাই, সেজন্য কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর দাম। বেগুন বিক্রি হচ্ছে বাষট্টি টাকা কেজি ধরে। এই যে এই পাশে আরও একটি ভালো কোয়ালিটির বেগুন রয়েছে।
কত করে কেজি বিক্রি করলেন ভাই?
ভাই দেয়া লাইছি খাবা কোন
ও, পোকা আছে। এই পোকা বাগান কত করে বিক্রি করলো?
এটি দেখছি তিনশো।
সবগুলাই তিনশো টাকায় বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে ঢেঁড়স এসেছে।
ঢেঁড়স পঞ্চাশ
কত করে চাইতেছেন?
পঞ্চাশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি, দাম বেড়ে গেছে। তো ঢেঁড়সের আমদানি কিন্তু এখন তুলনামূলক অনেক কম, সেজন্য কিন্তু এর দামটাও বেড়ে গেছে। আজকে পঞ্চাশ টাকা কেজি ধরে চাইতেছেন। আপনি কত চাইলেন?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। তো আরও অন্যান্য সবজিও রয়েছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই ভাই চালতা নিয়ে আসছেন। চালতা কিভাবে বিক্রি করেন, পিস হিসেবে নাকি কেজি?
পিস হিসেবে।
কত করে পিস?
পিস পাঁচটা চারটি।
চার পাঁচ টাকা না? এটা দাম কমই রয়েছে। আর এই পাশে রয়েছে কচুরলতি। কচুরলতি কত করে চাইতেছেন?
নটা নটা চারটা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি চাইতেছেন। তো চল্লিশ টাকা কেজি চাইতেছেন। গতকাল তো বিশ টাকা কেজি বিক্রি হয়েছে। না, আমি আসছিলাম তো প্রতিদিন এসে। তো লতার কোয়ালিটি ভেদে দাম কম বেশি হয়। এই পাশে রয়েছে ধনিয়া পাতা, ফুল চলে আসছে। কত করে কেজি বিক্রি করতেছেন? এ ভাই কত? পঞ্চাশ টাকা কেজি। আর পটল কত করে বিক্রি করতেছেন? চল্লিশ। এই সব কিছুর দাম বেড়ে গেল নাকি আজকে?
তাহলে তোর বেচাম দাম চল্লিশ।
তো সব কিছুর দাম কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যে পাশে দেখতে পাচ্ছেন চিচিঙ্গা নিয়ে আসলেন, খুবই চমৎকার চিচিঙ্গা। এই সময় কিন্তু চিচিঙ্গার আমদানি খুবই কমে গেছে, তারপরে দেখতে পাচ্ছেন ভালো মানের চিচিঙ্গা নিয়ে আসলেন, মাত্র নামাচ্ছেন, এখনো দরদাম হয় নাই। আর এই পাশে রয়েছে পেঁপে। আজকে পেঁপের বাজার দর কিরকম?
আটশো নয়শো।
আটশো নয়শো। তো আটশো নয়শো টাকা মন বিক্রি হচ্ছে এই পেঁপে, কাঁচা পেঁপে। পেঁপের আমদানি কিন্তু বেশ ভালোই দেখতে পাচ্ছেন। যে পাশে দেখতে পাচ্ছেন কাঁচা মিষ্টি কুমড়া নিয়ে আসছেন, এখন কিন্তু সচরাচর পাওয়া যায় না এই মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কত করে বিক্রি করতেছেন নাকি কেজি হিসেবে? কেজি কত বিক্রি করতেছেন? পঞ্চাশ পঞ্চান্ন টাকা বিক্রি করতেছেন। আর গাজর কত টাকা বিক্রি করলেন?
দুশো টাকা কেজি।
গাজর বিক্রি করলেন দুইশো টাকা। আর এখানে রয়েছে করলা আর শসা। করলা কত করে?
করলা পঁচাত্তর,
আর শসা?
ছশো আটত্রিশ টাকা আছে।
শসা বিক্রি করতেছেন আটত্রিশ টাকা।
যে পাশে রয়েছে খুবই নিত্য প্রয়োজনীয় পণ্য পেঁয়াজ, রসুন এবং আলু। আজকে আমরা জেনে নিব পেঁয়াজ, রসুন, আলু কি দরে বিক্রি করতেছেন। তো উনি ব্যস্ত রয়েছেন, আমরা ওনার কাছ থেকে শুনে নেব। আজকে পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ একশো পনেরো টাকা কেজি,
একশো পনেরো টাকা কেজি। আর রসুন
রসুন একশো নব্বই টাকা কেজি,
একশো নব্বই। আর স্টিক আলু কত করে বিক্রি করতেছেন?
আলু পঞ্চাশ টাকা কেজি।
আলু বিক্রি করতেছেন পঞ্চাশ টাকা কেজি দরে। আর এই পাশে মুখী, কচুর মুখী বিক্রি হচ্ছে। কত করে নিলেন মুখী? কত করে নিলেন?
মনে পাঁচচল্লিশ টাকা কেজি।
পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকা কেজি দরে কিনে নিলেন। আর এই পাশে রয়েছে কাঁচামরিচ। আমরা কাঁচামরিচের দরদাম এখন জেনে নিব। কত করে কেজি বিক্রি করতেছেন?
দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। তো মরিচের দাম কিন্তু বেড়ে গেছে, গতকালও দুশো টাকা কেজি বিক্রি হয়েছে। দর্শক, এখন আমি আছি সাতপাকিয়ার সাত শাক পাতার অংশে। এখানে কিন্তু শাকের আমদানি হয়ে থাকে, শুধু শাক। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পুঁই শাক, কলমি শাক, লাল শাক নিয়ে আসছেন। কত চাইলেন ভাই? আশি টাকা পাল্লা, প্রতি পাঁচ কেজি। তো প্রচুর পরিমাণে কিন্তু এই শাকের আমদানি হয়ে থাকে এখন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। যেই পাশে দেখতে পাচ্ছেন লাউ শাক নিয়ে আসছেন, খুবই রেয়ার, অল্প পরিমাণে ওঠে। কত কত করে চাইতেছেন? চারশো টাকা কুড়ি চাইতেছেন, বিশ টাকা আটি।
খবর ঠিকই দেন, পেঁয়াজের দাম কত দেখছুন?
পেঁয়াজের খবর পেঁয়াজের খবরও দেখাইছি।
পেঁয়াজের খবর কোন?
তো তিনশো টাকা বললো এই লাউ শাকের দাম। আর এই পাশে রয়েছে কলমি শাক, ডাটা। তো প্রচুর পরিমাণে কিন্তু শাকের আমদানি হয়েছে। এই যে এখানে পাট শাকের দরদাম চলতেছে। কত করে চাইতেছেন?
আশি টাকা চাইতেছি।
আশি টাকা কুড়ি চাইতেছেন। আজকে কিন্তু মূলা শাকেরও প্রচুর আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মূলা শাক। মূলা শাক কত করে চাইতেছেন? মূলা কত? তিনশো টাকা কুড়ি। কত দাম হয়েছে?
আড়াইশো, দুইশো,
দুইশো আড়াইশো টাকা দাম হয়েছে। এই পাশে কলমি শাকের দরদাম চলতেছে। কত করে চাইতেছেন?
চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা কুড়ি চাইতেছেন।
চল্লিশ টাকা কুড়ি, একেবারে পানির দাম চাইতেছেন, তারপরে নিচ্ছেন না। তো প্রচুর পরিমাণে কিন্তু শাকের আমদানি হয় এখন। তো পুরো ভিডিও জুড়ে আপনি বুঝতেই পারলেন যে প্রচুর পরিমাণে কিন্তু এই শাকের আমদানি হয়। কত করে বিক্রি হলো ভাই? দশ টাকা কেজি। এই পাশে রয়েছে ডাটা, এই যে ডাটা নিয়ে আসলেন আরো, খুবই চমৎকার ডাটা। কত চাইতেছেন?
দুইশো টাকা বোঝা যাইতাছি, দুইশো টাকা বোঝা।
দুইশো টাকা বোঝা চাইতেছেন।
কয়টা যাবো তাহলে?
দরদাম হচ্ছে।
হ্যাঁ না।
তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে ডাটার আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই জন্য দাম একটু কম, গত দিনের তুলনায় দাম কম।